হেই ইয়ো, আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি চুয়াডাঙ্গা টু ঢাকা। যাইতে যাইতে আপনাদের সাথে আমি আমার ব্লগটা শেয়ার করব, যেটা প্রায় ছয় সাত ঘন্টা জার্নি হওয়ার সত্ত্বেও আমি আপনাদের মাত্র দশ থেকে বারো মিনিটের ভিতরে দেখানোর চেষ্টা করব যে একটা বাইকারের আসলে রাইড পাওয়ার সময় কেমন ফিল হয়, শেষে কি কি ফেস করে, তারপর রাস্তার কন্ডিশন কেমন পায়, প্লাস মানে অল অফ সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো অবশ্যই দশটা মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখবেন, because ভিডিওর ভিতরে অনেক অনেক ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো আপনারা সবাই ভিডিওটি উপভোগ করতে থাকুন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে। তো গাইস, কিছুক্ষণ বাইক রাইড করার পরে কিন্তু আমরা পৌঁছে গেলাম কুষ্টিয়া লালন শাহ সেতু বা ব্রিজে। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। ওই সাইডের থেকে একটা হলো ট্রেনের লাইন, প্লাস এটা থেকে হলো যানবাহন চলাচলের লাইন, আর নিচে হলো একটা অনেক বড় নদীর মতোই, মানে এখান থেকে এখন তো পানি নাই, এখান থেকে বালু না কি যেন ওরা কালেক্ট করতেছে। মানে পরিবেশটা অসম্ভব সুন্দর, ওয়েদারের সাথে সেরকম একটা ম্যাচ করছে। তো ভিডিওটা উপভোগ করুন, আমি কিছুক্ষণ পর পর এসে আপনাদের সাথে কথা বলছি।
ਕਿਉਂ ਨੀ ਤੂੰ ਵੀ ਨਿਭਾਈ ਕੀਤੀ ਸਾਡੇ ਨਾਲ ਬੇਵਫਾਈ, ਸਾਨੂੰ ਦੇ ਕੁੜੀਏ ਜਵਾਬ ਤੇ ਕਿਹੜੀ ਗੱਲ ਦੀ ਸਾਨੂੰ ਤੇਰੀ ਏ ਸਜ਼ਾ। ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ, ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ। ਬੇਵਫਾ, ਬੇਵਫਾ, ਬੇਵਫਾ ਨਿਕਲੀ ਹੈ ਤੂੰ, ਝੂਠਾ ਪਿਆਰ, ਝੂਠਾ ਪਿਆਰ, ਝੂਠਾ ਪਿਆਰ ਕੀਤਾ।
আর গাইস, এইখানে কি হয়েছে, আমি অনেক দূর থেকে দেখতেছি যে তিনটা ছেলে আমাকে মানে কি একটা ইশারা করতেছে, প্লাস মানে আমার ক্যামেরা দেখে হয়তো ওরা কিছু একটা ইশারা করতেছিল, আমি দেখে ওরা চিপস খাইতেছে। সো আমি ওদের কাছে যে চিপস চাওয়ার চেষ্টা করতেছি, মানে ওরা দিবে কি জানি না, বাট তাও চাওয়ার চেষ্টা করতেছি। আর পরে দেখি ওরা তিনজনই বিশাল হাসতে হাসতে এই যে ছেলেটা আমাকে একটা চিপস দেয়, আর এটা পাওয়ার পরে সেই রকমের একটা খুশি লাগতেছিল। আবার পরে ওরা বলে যে ভাইয়া চ্যানেলের নাম কি, চ্যানেলের নাম কি, এরকম করে চিল্লাইছে। পরে আর ওরা বলতে পারি নাই, আমি চলে আসছি, এই যে হলো চিপসটা। সো আরো এরকম কিছু মুহূর্ত ভিডিওতে আছে, এগুলো আপনারা সবাই দেখতে পারবেন।
ঠিক এইখানে আমি দেখলাম একটা কার অনেক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে। এই দেখেন, মানে সামনে আর কিচ্ছু নাই। এটা মেবি একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছিল, আহ, জানি না কি হয়েছে। আর এখানে পুলিশ মামারা দেখলাম কি যেন তদন্ত ফদন্ত করতেছে। তো যাই হোক, সে দেখুক, এটা আমাদের কোনো দেখার কাজ না, আপনারা ভিডিও উপভোগ করুন। এই প্রকৃতির মাঝে যে এত পরিমাণ সৌন্দর্য, আমি ক্যামেরায় মানে এত পরিমাণ সৌন্দর্য রেকর্ড করা হয়তো সম্ভব হয় নাই, বাট চোখে, দুই চোখে যে এত পরিমাণ সুন্দর লাগে তা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে ভাই, প্রকৃতির মাঝে আসল সৌন্দর্য, এই সৌন্দর্য আপনি অন্য কোথাও পাবেন না। পৃথিবীর আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনি একটা বাইক নিয়ে রাইডে বেরিয়ে পড়ুন কোনো এক এরকম রাস্তায়, মানে যেখানে দুই পাশে গাছ থাকবে, আপনি মাঝখান থেকে বাইক চালিয়ে যাবেন। বিশ্বাস করেন ভাই, মানে অসম্ভব সুন্দর একটা ফিলিংস পাবেন ভিতরে। গাইস, শুধু কিন্তু বাইক চালাইলেই হবে না, বাইকের প্রতি একটু যত্নশীল হইতে হবে। এই যে যেরকম রাস্তায় আমি রাইড করতেছি এখন, এরকম রাস্তায় যদি আপনি কন্টিনিউয়াসলি রাইড করেন তাহলে আপনার বাইকের বল রেসারগুলা এক মানে কয়দিনে, তিন চার দিনে একদম নাই হয়ে যাবে। তো এরকম রাস্তায় একটু বাইক রাইড সেফলি করবেন, একটু স্লোলি করবেন, বেশি জোরে এখানে ওভার স্পিডিং করার দরকার নাই, করলে আপনার বাইকের অনেক বেশি ক্ষতি হতে পারে। তো ভিডিওটি উপভোগ করুন।
ਤੇਰੇ ਜ਼ਿੰਦਗੀ 'ਚ ਕਿਉਂ ਤੂੰ ਆਈ, ਯਾਰੀ ਕਿਉਂ ਨੀ ਤੂੰ ਵੀ ਨਿਭਾਈ, ਕੀਤੀ ਸਾਡੇ ਨਾਲ ਬੇਵਫਾਈ, ਸਾਨੂੰ ਤੇ ਕੁੜੀਏ ਜਵਾਬ ਤੇ ਕਿਹੜੀ ਗੱਲ ਦੀ ਸਾਨੂੰ ਤੇਰੀ ਏ ਸਜ਼ਾ। ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ, ਰੋਵੇਂਗੀ ਮੈਨੂੰ ਯਾਦ ਕਰਕੇ, ਬੇਵਫਾ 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 ਨਿਕਲੀ ਹੈ।
তো গাইস, প্রায় তিন ঘন্টা বাইক রাইডের পরে আমি ফেরির উপর উঠলাম। এখন ফেরি ছাড়বে, ফেরি ছাড়লে আমি আবার আপনাদের সাথে যুক্ত হচ্ছি।
তো গাইস, ফেরি থেকে নামার পরে আমি প্রায় দুই ঘন্টা পরে আপনাদের সাথে যুক্ত হলাম আবার। সো এখন আর আশেপাশে গাছ নাই, গ্রামের ছোঁয়াটা উঠে গেছে। এখন আশেপাশে দেখতে পারবেন বহুতল ভবন। মানে এইগুলা দেখতে কেমন লাগছে আর আগের ভিডিওতে কেমন লাগতেছিল। তো গাইস, আসলে এইগুলাই হলো ঢাকা শহর। এখনো ঢাকাতে অবশ্য ঢুকি না, এটা সাভারের ভিতরে। সাভার থেকে পার হওয়ার পরে এই যে এইটা হলো ঢাকার ভিতরে, প্রায় সভ্যতার ছোঁয়া পেয়ে গেছি। মানে এইখানে সভ্যতা মানে জ্যাম, মানে বাসের ট্যাটু ভ্যাভু, চারিদিকের ধোঁয়া, দূষিত পরিবেশ, এইগুলা মিলেই গঠিত ঢাকা শহর। সো অনেক মানুষের ভাগ্য পরিবর্তনের কারণে এই ঢাকা শহর। গাইস, এই জায়গার পরিবেশটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। মানে এখানে আধুনিকের ছোঁয়াও আছে, প্লাস গ্রামের একটা ভাবও আছে, মানে দুইটার ভাইবই দিচ্ছে। এখানে গাছগুলাও অসম্ভব সুন্দরভাবে রোপণ করা। তো ভিডিওটা দেখতে থাকুন, একটু পরে আমি ঢাকার ভিতরে পৌঁছে যাব। আর এই যে হলো ব্রিজ, এই ব্রিজটাও অসম্ভব সুন্দর। মানে এইখানের পরিবেশটা অনেক সুন্দর আর অনেক সাজালো গোছালো মতো, কোনো ময়লা আবর্জনা এখানে আমি দেখি নাই। সো একটু পরেই ঢাকার ব্যস্ততার শহরের ভিতরে ঢুকে যাব। এইটা হলো ঢাকা শহর। এখানে যে যার মতো ব্যস্ত, ইট পাথরের শহরে কেউ কাউকে চিনে না, একজনের উপরে আরেকজন যেতে ব্যস্ত। তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমিও পৌঁছে গেছি আমার গন্তব্যে, আপনারাও এখন যেতে পারেন আপনাদের কাজে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।